রাত বাজে 9টা। হঠাৎ করেই কাছের ভাই ব্রাদাররা প্রোগ্রাম করলো, ইলিশ খেতে মাওয়া যাব। যেই ভাবা সেই কাজ। ফোন দেওয়া হলো গাড়ি, হাইস গাড়ি প্রস্তুত হয়ে গেল। সবাই মিলে সময় দেওয়া হলো মানিকগঞ্জের বিজয় মেলা মাঠ থেকে রাত 10:30টায় গাড়ি ছেড়ে যাবে। সেই মতো আমরা রওনা করলাম। গাড়িতে উঠে গেলাম। তারপর ঢাকা থেকে গাড়িতে গ্যাস নিলাম। এবার আবার ছুটলাম মাওয়ার দিকে। গাড়ির ভিতরে কথাবার্তা, আনন্দ উল্লাস হচ্ছিল। সত্যি জার্নিটা অনেক ভালো লেগেছিল। তারপর আমরা দেখতে দেখতে
পদ্মা সেতু। সুপ্রিয় দর্শক।
পৌঁছে গেলাম সেই আমাদের কাঙ্ক্ষিত রোডের দিকে। পথিমধ্যেই আমরা পেয়ে গেলাম একটু ফাঁকা জায়গা, এটাকে সম্ভবত বাইপাস বলে। আমরা সকলেই সেখানে দাঁড়ালাম, ছবি তুললাম। তারপর আমরা দেখতে দেখতে মাওয়া ঘাটে পৌঁছে গেলাম। গাড়ি পার্কিং করে এবার আমরা নেমে এলাম। প্রিয় বন্ধুরা, ওই দূরে লাইটের মতো দেখা যাচ্ছে, দেখুন, এইটাই হলো পদ্মা সেতু। এই সেতুর কারণে মাওয়া ঘাটের রূপ চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে অনেক রেস্টুরেন্ট তৈরি হয়েছে, নানান আইটেমের। এগুলোর এক একটার মান এক এক রকম। সর্বোপরি প্রত্যেকটার ভিতরেই একটা কমন জিনিস আছে, সেটা হলো ইলিশ। প্রত্যেকটি হোটেল এবং রেস্টুরেন্টে ইলিশ আছে। আমরা বেরিয়ে পড়লাম কোনটার ইলিশ ভালো দেখার জন্য। একে একে অনেকটার ভিতরে আমরা ঘুরে ঘুরে দেখলাম। আমরা একটু বড় সাইজের ইলিশ খুঁজতেছিলাম। তারপর আমরা আবার একটু বাহিরের দিকে আসলাম। সেখানে এই দোকানগুলো দেখে যে কারো মনে হবে এটা সম্ভবত সাগরের সেই কুয়াকাটা। রাতের বেলা এখানকার দৃশ্য চমৎকার। দোকানগুলোতে নানান ধরনের লাইটিং করা আছে, বিভিন্ন ধরনের খাবার আইটেম করা আছে। দোকানদারদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো, এই দোকানগুলো নাকি শুধুমাত্র রাত্রিবেলাই খোলা হয়, দিনের বেলা বন্ধ থাকে। আমরা ইলিশ দেখতেছিলাম, বিভিন্ন সাইজের ইলিশ বাইরেও পাওয়া যায়। আমরা ঘুরে ঘুরে অনেক ইলিশ দেখতেছিলাম, কোথাও ইলিশ ভাজা হচ্ছে। রাত তখন প্রায় 2:30 থেকে 3টার মতো বাজে, তারপরেও মাওয়া ঘাট জেগে আছে। খুবই চমৎকার লাগছিল আমার কাছে, ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে কাঁকড়া, তারপর সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছও পাওয়া যায়। আমাদেরকে দোকানদাররা বিভিন্ন ধরনের ইলিশ দেখিয়েছিল, চাঁদপুরের ইলিশ, বরিশালের ইলিশ, বিভিন্ন জায়গার ইলিশ, আর মাওয়াঘাটের ইলিশ। তো আমরা এখান থেকে পছন্দ করলাম না, ভালো লাগেনি আমাদের। ইলিশগুলো কেমন একটু নরম নরম মনে হচ্ছিল। আমরা একটু টাটকা ইলিশ খুঁজতেছিলাম। জানতে পারলাম টাটকা ইলিশ খেতে হলে সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে, সকালে নাকি এখানে টাটকা ইলিশ পাওয়া যায়। তো এখানকার একটা কমন জিনিস আছে, সেটা হলো ইলিশ যখন আপনি এখান থেকে নেবেন, তারা বিভিন্ন ধরনের ভর্তা তৈরি করে দেবে। ইলিশের মাথা এবং লেঞ্জা দিয়ে তারা স্পেশাল ভর্তা তৈরি করে দেয়। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখতেছিলাম কিভাবে এখানে ইলিশের এই মাথা এবং লেঞ্জা ভর্তা হয়, কিভাবে ইলিশগুলো ভাজে, এদের অবস্থাগুলো কেমন দেখতেছিলাম। ইলিশের পাশাপাশি বিভিন্ন আইটেমের খাবারও বাইরের দোকানে পাওয়া যাচ্ছিল। ওই যে শিক কাবাবগুলো আছে, হ্যাঁ, বিভিন্ন আইটেমের খাবার এখানে আছে। তারপর আমরা এবার একটু ঘুরলাম সামুদ্রিক এই শামুক সহ বিভিন্ন জিনিস দিয়ে তৈরি দোকানগুলোতে। এই দোকানগুলোতে বিভিন্ন আইটেমের জিনিস আছে, দেখতে চমৎকার লাগছিল। নানান ধরনের লাইটিং করে রেখেছে, সত্যি চমৎকার। মাওয়াঘাটে রাতের বেলা না গেলে বুঝতে পারতাম না যে এখানে এত এত জিনিস আছে, এত সুন্দর লাইটিং, অনেক গাড়ি এসেছে। দোকানদাররা জানালো এখানকার এই বাহিরের যে হোটেলগুলো আছে এগুলো শুধুমাত্র রাতেই খোলা হয়, সকাল ভোর হওয়ার সাথে সাথে এগুলো বন্ধ হয়ে যায়। আমরা এবার আবার সেই বড় ধরনের রেস্টুরেন্ট যেগুলো আছে একটু, সেগুলোর দিকে আসলাম। এর ভিতরে কুটুমবাড়ি রেস্টুরেন্ট, এটা আমার কাছে অনেকটা ভালো লাগলো, সবাই এটা পছন্দ করলো। আমরা কুটুমবাড়ির ভেতরেও ঢুকলাম।
এখানকার প্রত্যেকটা অভিজাত সম্পন্ন রেস্টুরেন্টে সেলফি তোলার জন্য, ফটোগ্রাফি করার জন্য স্পেশাল জায়গা আছে। এটা আরও সুন্দর। ছবি তোলার জন্য বিভিন্ন স্টাইলে ছবি তোলার জন্য বিভিন্ন জায়গায় সুন্দর করে সাজানো আছে, ফুল দিয়ে লাইটিং করা, বিভিন্ন সিস্টেমে এগুলো সাজানো আছে। আমরা এখানে ছবিও তুললাম। সত্যি বলতে রাতের বেলা এইভাবে যদি আমরা মাওয়া না যেতাম তাহলে এখানকার এই সময়গুলো ভালোভাবে এইভাবে উপলব্ধি করতে পারতাম না হয়তো কখনো। আমরা বেশ কয়েকজন গিয়েছিলাম, সকলে মিলে এখানে ছবি তুললাম, বসে গল্প করলাম, খুবই ভালো লাগতেছিল। দেখুন দোলনা আছে, ছবি তোলার জন্য স্পেশাল লাইটিং করা হয়েছে। এগুলো যেমন সুন্দর সাজ তেমন এগুলো লাইটিং, এগুলোতে দাঁড়ালে অসাধারণ লাগে, দেখতেও ভালো লাগে। আমি একটু দোলনায় বসে দোল খাচ্ছিলাম। বাবুই পাখির বাসা চমৎকার করে এখানে সাজানো আছে। প্রত্যেকটি রেস্টুরেন্টেই আমি একটা বিষয় দেখেছি, ইলিশ নিয়ে আলাদা একটা কথা তাদের লেখা আছে, রূপালী ইলিশ, মাওয়াঘাটের ইলিশ। তারপর আমরা এখানে একদম তরতাজা তিনটা ইলিশ আমরা অর্ডার দিয়ে দিলাম। শুরু হলো কোটা, কোটার পরে আমাদের সামনে এগুলো ভাজা হলো। তারপর এবার ভোজনের পালা, আমরা খাবার দাবার শুরু করে দিলাম। রাত তখন প্রায় আজান দেওয়ার সময় হয়ে গেছে, তখন খাচ্ছিলাম, দারুণ লাগলো। খাবার পর কিছুটা বিশ্রাম নিয়েই দেখি বেলা হয়ে গেছে, সকাল হয়ে গেল মাওয়া ঘাটে। চমৎকার ছিল, চমৎকার। এবার মাওয়া ঘাট ছেড়ে বিদায় নেবার পালা। আমাদের পরিকল্পনা ছিল হেমায়েতপুর হয়ে আমরা মাওয়াতে প্রবেশ করব, মাওয়া শেষ করে পদ্মা সেতু পার হয়ে রাজবাড়ি দিয়ে আমরা পাটুরিয়া ফেরি পার হয়ে মানিকগঞ্জে আসব। সেই মতো আমরা পদ্মা সেতুতে উঠে পড়লাম। আমাদের গাড়ি পদ্মা সেতু ধরে চলতেছিল। পদ্মা সেতুর দুপাশে তাকিয়ে এর সৌন্দর্য অবলোকন করতে চেষ্টা করতেছিলাম, কিন্তু আসলে এর সৌন্দর্য ভাষায় রূপ দেবার মতো না। প্রমত্ত এই পদ্মা নদীর উপরে এইভাবে এতটা সেতু করা সহজ ছিল না। আজ এই সেতু দৃশ্যমান।
এই সেতুতে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, অতটা যানজট নেই, গাড়ি ঘোড়াও কম ছিল। আবার আমরা যাত্রা শুরু করলাম। যাত্রাটি আমাদের খুবই উপভোগ্য ছিল। সকলে মিলে গল্প গুজবে সারা রাত কোথা দিয়ে পার করেছি বলতেই পারবো না। মনে হলো সবে মাত্র এসেছি, এসে আবার চলে গেলাম। মাওয়া ঘাট ও পদ্মা সেতুর কিছুই মনে হলো আমরা দেখিনি। আসলেই এত অল্প সময়ে এত সৌন্দর্য দেখা সম্ভব না। আমরা চলে এলাম রাজবাড়ির গোয়ালন্দ ঘাটে। সেখান থেকে চা বিরতি দিয়ে আমরা ফেরিতে উঠে পড়লাম। আমাদের ফেরি পাটুরিয়া ঘাটের দিকে রওনা করলো। আমরা এবার আলোচনা করতেছিলাম এই সৌন্দর্য কে কতটুকু কিভাবে দেখতে পেরেছি। সময় পেলেই মাঝে মধ্যে আমাদের সকলেরই বের হওয়া উচিত। বাইরের পৃথিবী কতটা সুন্দর যদি বের না হন তাহলে অনুমানও করতে পারবেন না। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।